Shivam দুবের প্রতিটা ম্যাচে দুরন্ত পারফরমেন্স যেমন team India র মধ্যে একটা পজিটিভ ভাইবস এনে দিচ্ছে, তেমনই অন্য একটা ব্যাপার কিন্তু team India র চরম মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে, সেটা হলো Abhishek Sharma র form. Abhishek Sharma এখনো পর্যন্ত বিশ্বকাপে খাতা খুলতে পারল না। Abhishek Sharma র batting ব্যর্থতা কিন্তু অন্যরা, আমাদের টিমের অন্যান্য মেম্বাররা ভালোভাবেই পুষিয়ে দিচ্ছে, যেমন শিবম দুবে। শিবম দুবে প্রতিটা ম্যাচে একটা দুর্দান্ত পারফরমেন্স করছে। প্রতিটা ম্যাচে ভারতের জয়ের পেছনে কিন্তু শিবম দুবের কন্ট্রিবিউশন বারবার আমরা দেখতে পাচ্ছি। নেদারল্যান্ডস ম্যাচেও আমরা সেটা দেখতে পেলাম। শিবম দুবে 31 বলে 66 রানের একটা দুর্দান্ত ইনিংস খেললো, 6টা বিশাল বড় ছক্কা মারলো, 4টা চারও মারলো। শিবম দুবে সেই সময় ভারতের রানের গতিটা এতটাই বাড়িয়ে দিয়েছিল বলেই কিন্তু ভারত একটা 200 কাছাকাছির মতো টার্গেটে পৌঁছাতে পেরেছিল। কারণ Abhishek Sharma র ব্যাট না চলার জন্য পাওয়ার প্লেতে আমরা যে রানের গতিটা আশা করছিলাম সেই সার্ভিসটা কিন্তু আমরা এবার ওয়ার্ল্ড কাপে পাচ্ছি না। এখনো পর্যন্ত Abhishek Sharma 3টে ম্যাচ খেলেছে, 4টা ম্যাচের মধ্যে একটা ম্যাচ অসুস্থ ছিল, কিন্তু প্রতিটা ম্যাচেই এখনো পর্যন্ত জিরো করেছে Abhishek Sharma. এখনো পর্যন্ত বিশ্বকাপে খাতা খুলতে পারেনি বিশ্বের নাম্বার 1 T20 batter. Abhishek Sharma র এই ব্যাটিং ব্যর্থতা হয়তো গ্রুপ স্টেজে ভারতকে ভোগায়নি, ভারত সেটাকে কভার আপ করে দিয়েছে, কিন্তু সামনেই আমাদের সুপার এইটের ম্যাচগুলো আছে এবং সুপার এইটের ম্যাচ পড়েছে সাউথ আফ্রিকার সঙ্গে, যেই সাউথ আফ্রিকাও কিন্তু এবছর বিশ্বকাপ জেতার ফেভারিটদের তালিকায় আছে। জিম্বাবুয়ের সঙ্গে ম্যাচ আছে, শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে আমাদের খেলতে হবে। সেখানেও যদি Abhishek Sharma এরকম পারফরমেন্স করতে থাকে, Abhishek Sharma যদি পাওয়ার প্লেতে একটা ভালো শুরু ভারতকে না দিতে পারে, সেটা কিন্তু ভারতের জন্য একটা চরমতম চিন্তার কারণ হতে চলেছে। হয়তো আমাদের ব্যাটিং লাইন আপ অনেক শক্তিশালী, Abhishek Sharma র ব্যাট না চললেও আমরা যেমনভাবে জিতছি তেমনভাবে জিততে পারবো, কিন্তু বিশ্বের নাম্বার 1 T20 batter হয়ে বিশ্বকাপের মতো প্ল্যাটফর্মে যদি এখনো পর্যন্ত রানের খাতা না খোলা যায়, সেটা নাম্বার 1 T20 batter Abhishek Sharma র জন্য কি খুব সম্মানজনক হবে? আমার তো মনে হয় হবে না। তেমনি সেটা ভারতের জন্য একটা চিন্তা, একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে চলেছে সুপার এইটের মতো গুরুত্বপূর্ণ স্টেজের আগে। হয়তো শিবম দুবের মতো দুর্দান্ত অলরাউন্ডারদের পারফরমেন্সে ছায়ায় ঢাকা পড়ে যাচ্ছে Abhishek Sharma র ব্যর্থতা, কিন্তু এই ব্যর্থতা কি ভারতের জন্য লাভজনক হবে? তোমাদের মতামত কমেন্টে জানাবে। 22শে ফেব্রুয়ারি সাউথ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচে Abhishek Sharma কত রান করতে পারে কমেন্টে প্রেডিক্ট করবে। আর Abhishek Sharma র বদলে কি সঞ্জু স্যামসনকে প্লেইং ইলেভেনে খেলিয়ে ওপেন করার সুযোগ দেওয়া উচিত? সেই মতামত কমেন্টে রাখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে। cricket সংক্রান্ত সমস্ত নিউজ আর আপডেটের জন্য আমার চ্যানেল crictalk with Agni কে subscribe করবে। আসছি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ।